নববর্ষের শুভেচ্ছা, বাংলা নববর্ষের শুভেচ্ছা, চোদ্দশো বত্রিশের শুভেচ্ছা জানাচ্ছি।
নববর্ষের ঐকতান ফ্যাসিবাদের অবসান এই প্রতিবাদকে সামনে নিয়ে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা চোদ্দশো বত্রিশ আয়োজিত হচ্ছে। ধর্ম, বর্ণ, সকল জাতিগোষ্ঠীর স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রার সামনের দিকে যারা চলে গেছেন টিএসসির দিকে একটু স্লো মুভ করলেন, আমাদের র্যালিটা একটু গ্যাপ হয়ে গেছে।
আমাদের মাঝখানে একটু গ্যাপ হয়ে গেছে, যারা বাদ্যযন্ত্র বাজাচ্ছেন তাদেরকে একটু ফিরে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা চোদ্দশো বত্রিশ আপনাদের সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে আরো বেশি আনন্দমণ্ডিত হয়েছে। ফ্যাসিবাদের অবসান এই প্রতিবাদ্যকে সামনে নিয়ে নববর্ষের ঐকতান ফ্যাসিবাদের অবসান এই প্রতিবাদ্যকে সামনে নিয়ে আমাদের বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা চোদ্দশো বত্রিশ চলছে। সকল ধর্ম, বর্ণ, সকল জাতিগোষ্ঠীর স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে আমাদের আনন্দ শোভাযাত্রা।
শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের এই আনন্দ শোভাযাত্রায় আমাদের গোষ্ঠীকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি, নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। নববর্ষের ঐক্যতান, ফ্যাসিবাদের অবসান। আমরা বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশের শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের এই পহেলা বৈশাখে গোটা বাংলাদেশে বিভিন্ন সম্প্রদায়, বিভিন্ন মানুষ, বিভিন্ন জাতিগোষ্ঠী তারা এই বাংলা নববর্ষ উদযাপন করছে। একটি বাংলা এগিয়ে যাচ্ছে, তারপরে হাতে বহন করছে বিভিন্ন মুখোশ, তারপরে হাতে বহন করছে বিভিন্ন রাজা রানী। এখানে আইসক্রিম, এখানে আইসক্রিম পানি দিয়ে এখানে থাকবে না। আইসক্রিম এবং পানির রুটির এই দোকান এগুলো থাকবে না। আমি আইসক্রিমওয়ালাকে অনুরোধ করছি, শুধুমাত্র শুধুমাত্র পানি থাকতে পারে, পানি,
আইসক্রিমের গাড়ি, আইসক্রিমের গাড়ি, পানি ছাড়া কোনো খাবারের গাড়ি চারুকলার সামনে থাকবে না। পানি ছাড়া কোনো ধরনের কোনো খাবারের গাড়ি চারুকলার সামনে থাকবে না। আপনাদের অন্য কোনো খাবারের গাড়ি থাকবে না।
শুধুমাত্র পানি থাকতে পারবে, পানি। আচ্ছা।